ভালো যদি বাসতেই হয় এই মানুষগুলোরে বাসেন, বুকে যদি জড়ায় নিতে হয় এই মানুষগুলোরে নেন, কারোর যদি দেশের হিরোর উপাধি দিতে হয় এই মানুষগুলোরে দেন, কারণ এরাই হচ্ছে সত্যিকারের হিরো। একজন সাধারণ মানুষ যে কিনা সিঙ্গারা বিক্রি করে পেট চালায়, দিন আনে দিন খায়, দিন মজুর মানে কামলা আমরা যাদেরকে বলি, সেই লোকটা তার বাসায় যাইয়া হচ্ছে যে সিঙ্গারা বানায় আইনা ছাত্র জনতার মাঝে বিলি করতেছে আর বইতেছে মামুরা তোমরা খাও, পয়সা লাগবো না। একজন সিঙ্গারা বিক্রেতা আইসা আমাদের সাধারণ ছাত্রদের মাঝে সিঙ্গারা বিক্রি করতেছে, বলতেছে মামুরা তোমরা খাও, পয়সা লাগবো না। এই মানুষগুলোরে আমরা দুই পয়সার দাম দেই না, আমরা দাম দিই কারে? ওই টাক্কা সুমন্যারে, হালারে। মানে কি কইতাম আসলে, এই জাতির দুর্দিনে এই সবগুলা পল্টি নিছে। এই যে এই টাকলা সুমন, বারেস্টার সুমন, তারপরে এই তৌহিদ আফ্রিদি, কি ফারাজ করিম, হাতে বলে হাতার মার ডরে বলে আইতারে না, তারপরে এই তাশরিফ খান, এই আরও জানি কি কি আছে, মানে মানবতার ফেরিওয়ালা। এ আর কোনো দিন যদি দেখি তো করে যে বাংলা বন্যার সময় এনে হেন দৌড়াইতেছস, বৃষ্টিতে ভিজতেছস আর কইতেছস যে প্রবাসী ভাইরা তোমাদের কাছে খাতা খুললা বললাম টাকা দাও, টাকা তো গর একেবারে মুখে দিয়ে, একেবারে মুখে দিয়ে না, এবার ফাঁসা দিয়ে একেবারে এমনি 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 দেয় আমরা প্রবাসীরা। তোরা মানবতার ফেরিওয়ালার নামে কলঙ্ক। মানবতার ফেরিওয়ালা যদি কাউকে বলতেই হয় তাহলে এই মানুষগুলোরে বলেন, এই মানুষগুলোরে। হ্যাঁ, 1971 সালে এই কামলারা হচ্ছে যে লুঙ্গি গামছা পইরা কামলারা দেশ স্বাধীন করছে, আর সেই দেশটারে স্যুট কুট পইরা এই আমলারা ধ্বংস করতেছে।